What do you think? What do you think? ভীষণই ভালো লাগছে আগের বছর তো আমাকে সম্মানটা দেওয়া হয়েছিল খুবই খুশি হয়েছিল তো এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে এটা তো সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতোই আর বছরের পর বছর এগুলো হোক মানুষের চোখ খুলবে আরো যে আমরাও পারি বাংলার মধ্যে থেকেও যে এরকম করছেন ওনারা এত এফর্ট দিয়ে প্রথম সিজনও ভীষণ সাকসেসফুল ছিল এই বছরও আশা করি খুবই ভালো হবে তো লুকিং ফরওয়ার্ড স্বর্ণদা কি বলবে পাশে যে মানুষটি রয়েছেন তার টেলিভিশনে যাত্রা তোমার হাত দিয়ে শুরু আর সে এবার এখন বস হয়ে উঠেছে আমার বসে কি বলবে কেউ তো গর্বিত করেছে একদম গর্বিত তো করেছে রোজ করছে আগামী দিনেও করবে তাদের কোনো সন্দেহ নেই আর এরকম একটা মঞ্চ যেখানে প্রত্যেকে তো সম্মান ডিজার্ভ করে যে যার জন্য লোকে থাকছে দিন রাত আমাদের শিল্পের মানুষরা শিল্পী যারা সবাই তো সেই জায়গা থেকে তাদের একটা এরকম একটা প্ল্যাটফর্ম তাদের সম্মানিত করার জন্য এটা মানে ভীষণ ভীষণ হচ্ছে আজের মতই চলছে কাজের মধ্যে কাজ সমস্যা মানে প্ল্যান এখনো মানে আমাদের রইছে মানে আমরা এক সপ্তাহে মনে দুই দিন তিন দিন করে শুধু ঘুরেই বেরাচ্ছি অনুষ্ঠান যেখানতে শক্তি বাংলার মানুষদের যারা গর্বিত করেছে তাদেরকে সম্মান দেওয়ার জায়গা কি রকম বলবেন অনুষ্ঠানটিকে আমার মনে এটা দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে আমরা গত বছর থেকে আমরা এটা সেলিব্রেট করছি এটা একটা অভিনব একটা আইডিয়া যেটা আমি সবসময় বলে থেকে দেখেছি এক কত বছর পড়েছি এবারও বলছি যে বাঙালিরা জাতীয় স্তরে প্রচুর কাজ করছে এবং সেই জাতীয় স্তরে কাজ করার পর আমরা যেটা আমি যেটা ফিল করেছিলাম বলে আমি একবার সঙ্গীতের সঙ্গে ডিসকাস করেছিলাম যে আমরা পরে কিন্তু সেটা সেলিব্রেট হয় না মানে আমরা নানান রাজ্যে যাচ্ছি নানান জায়গায় জিতছি সেটা স্পোর্টস হতে পারে নাটক হতে পারে সিনেমা হতে পারে রাজনীতি হতে পারে নানান ফিল্ডে সোশ্যাল ওয়ার্ক হতে পারে কিন্তু যখন আমরা নিজেরা যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু সেটা সেইভাবে সেলিব্রেটেড হয় না বা সেইভাবে ঘরের লোকেরা সেই সম্মানটা দেয় না সেটা খুব মিস করতাম কারণ আমার সেটাই মনে হয়েছিল যে সবসময় যেটা বলি যে আমরা যতই বাইরে গিয়ে কন্টিনেন্টাল খাই না কেন বা সুশি বা মোমো খাই না কেন আমরা নিজেরা এক্সপেক্ট করি যখন আমরা নিজেরা বাড়ি ফিরে আসবো তখন কিন্তু মা সেই পায়েসটা বানিয়ে দেবে এবং মা হাতে সেই পায়েস বা মা হাতে সেই দই ফোঁটাটা হচ্ছে এই অনুষ্ঠান বা এই বাংলার জাতীয় গর্ব কারণ সেইটাই হচ্ছে যেখানে আমরা সবকিছু করে ফিরে এসে যখন ঘরে আসি ঘরের ভালোবাসাটা সবথেকে প্রিয় ভালোবাসা এবং সেটা মা বাবা স্ত্রী সন্তান পুত্র তারাই দেয় তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা ঘরে সেলিব্রেট করছি বাইরের বিজয়টা কেমন লাগছে আজকে আমরা বাংলার জাতীয় গর্ব গ্র্যান্ড সাকসেসের পর আমরা আমরা মানে আমাদের টিম এত বেশি উৎসাহিত হয়েছে সেই জন্য বছর আমরা বাংলা জাতীয় গর্ব সিজন টু আজকে যার কাটিয়ে যেতে খুব ভালো লাগছে এবং আমাদের যে এই কনসেপ্টটা সেটা সম্পূর্ণ অভিনব এবং এই কনসেপ্টটা হচ্ছে বাংলার যারা উজ্জ্বল প্রীতি তাদের সাফল্যকে আমরা সেলিব্রেট করবো এবং সেটা করছি আমরা সেকেন্ড মার্চ আইটিসি সোনালি এবছর আর কী কী প্ল্যান রয়েছে রয়েছে সিজন টুতে সিজন বা সেটা আমি করতে করতে চাই না বিকজ সেকেন্ড ওয়েট হবে আমরা এবারে রাখছি বাংলাদেশ যারা আছেন তাদের যারা জাতীয় পুরস্কার পেয়েছেন যারা পদ্মশ্রী পেয়েছেন সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবং তাদের পুনরায় আমরা সম্মানিত করছি এটা ছোট থেকে আমরা বড় হয়েছি এই কবিতা শুনে বাঙালির ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয় সিংহল নামে রেখে গেছে নিজের পরিচয় বাঙালি পারে না এমন কোনো কাজ নাসা থেকে ভাষা সব জায়গায় এই যে উদ্যোক্তা যখন বাংলা সিনেমা প্রায় পিছিয়ে পড়েছে হিন্দি সাউথ ইন্ডিয়ান ফিল্মের দিকে একেবারে পাগলের মতো লোক দৌড় হচ্ছে সেই সময় বাংলাতে একটা ধাক্কা মুখ এখন পোস্ত আমি মনে করি এই কাজের জায়গা কারণ এখানে কুশিক আঙুল যেমন আসে গৌতম পোস্ট আছে আবার সাবির ফিচার যেমন আছে তেমনি এদের সঙ্গে হালদার আছে রাত্র বসু আছে সব মিলিয়ে এদের যে উদ্যোক্তা যে বাংলা ছবি যারা ভালো কাজ করেছে এবং অল্প শুধু এটা যারা ভালো খেলেছে যারা ভালো গিয়েছে যেমন আমাদের যেদিনকে যে সেকেন্ড মার্চ যেদিনকে আমাদের মেন ফেলিসিটেশন সেদিনকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রথম আমরা বুক করেছি সৌরভ গাঙ্গুলি পণ্ডিত চক্রবর্তী মানে এই জায়গাটা দিয়েও সন্দীপ রায় ফলে সব জায়গাটাতে বাঙালিকে একটা হেল্প করা কুমার মোটামুটি হয়ে গেছে তো এই যে একটা বাঙালি এবং বাংলা ভেরি গুড নিউজ এবং এটা আমরা বাঙালি যারা বাংলায় থাকে না যারা বাংলা থেকে উঠেছে তারা সবাই বাংলা তাদেরকে ফ্যালিসিটেট করা সম্মান দেওয়া এবং নানা কাজের মধ্যে এই কাজটা একটা দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমার মনে হয় যে নতুন যে সমস্ত ছেলেমেয়েরা খেলছে বুলছে নাচছে গাইছে ট্যালেন্ট অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে না তারা খুব এনকারেজরা প্রোগ্রাম হয় बिस्नेस सदा शाम में वैलेंटाइन मतलब चोल से ऑलवेज वैलेंटाइन यू आर टैलेंटेड गवर्नमेंट व्हाट इज वैलेंटाइन देयर एक हवा है जो मन में रखते मन होछे होमू रे दिस बहुत अच्छा और भाई क्वा गुन लेगेचे বনে বনে ডালে ডালে फुले पटाए पटाए बे

পুরো বাসন্তী রং এখনও খেলছে ভালো এরকম করেই সবাই মিলে মিশে হাসতে এবং বাংলা যেন তার এর মধ্যে দিয়ে বাংলা যেন আরো অগ্রণী জায়গায় Yeah,

আমি রোমাঞ্চিত আমি আনন্দিত গর্বিত এটা আমার মনে হয় নতুন আমার কারণ বাংলা সর্বত জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে সর্বদা আজকে আমরা গর্ববোধ করি বাঙালি হিসেবে যেখানেই যাই না একটা দেশে বিদেশে বাংলা স্তর সমস্ত হয়েছে এবং এটা আমাদের কাছে একটা অভাব প্রাপ্তি এবং যাদেরকে সম্মান জানানো আর তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরা সম্মানিত নিজেরা করি এটাই সব থেকে বড় কাজ প্রথম যাতে জাতীয় না আন্তর্জাতিক এটা প্রথম একটা খুব সিম্পল স্লোগান আমার মুখ্যমন্ত্রী দিয়েছিলেন তো এই এবং সেটা তো এখন ভ্যালিড মানে সব যে হয়ে গেছে সবাই সেটা পালন করছে তো তো আজকে জাতীয় স্তরে যাই যে বাঙালিরা আজকে এখানে সম্মান পাচ্ছেন এবং তা আমরা নিজেরাই এটা আমরা পালন করছি এবং আমার মনে হয় রবীন্দ্রনাথের ওই কথা কোটি সন্তান সন্তানের এমুক্ত জননীরা কিছু বাঙালি করে মানুষ গণনী এই ধরনের উদ্যোগ যত হবে রবীন্দ্রনাথ তো আক্ষেপ ভরে লিখেছিলেন যাতে এটা ভাঙে ওনার এই বয়ানটা এই ধরনের উদ্যোগগুলো সেই বয়ানকে ভেঙে দেবে আসলে বাঙালি একটা খুব গুরুত্বপূর্ণ জাতি পৃথিবীর এবং হতভাগ্য জাতি যেরকম দেশ ভাগ হয়েছিল আসলে ইন্ডিয়া তো ভাগ হয়নি বাংলার পাঞ্জাব ভাগ হয়েছিল এবং সেটার ফলশ্রুতি দীর্ঘদিন ধরে আমাদের উঠতে হবে তার মধ্যে আনন্দ হয় বাংলার গর্ব যারা নিয়ে আসে আমাদের আমাদের গর্বিত করেন তাদের নিয়ে অনুষ্ঠান সেখানে আসতে পেরে মনটা খুব ভালো লাগছে বাঙালির চিন্তনটা বাঙালি ব্যাপারটা চিরকালে কিন্তু ইন্টারন্যাশনাল যদি বহু বছর ধরে দেখি তাহলে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা তারও অনেক আগে বিদ্যাসাগর রামমোহন তারা কিন্তু সবই যে চিন্তনটা করতেন সেটা মানে কী বলবো সতীর দেওয়া প্রথা উঠিয়ে দেওয়া হোক বাল্য আমাদের বিবাহ বিবাহ মতন করে চালু করা পুরো ব্যাপারটা কিন্তু খুব একটা ইন্টারন্যাশনাল একটা একটা ব্যাপার ছিল রদ বিধবা বিবাহ চালু করে তো এই টোটাল ব্যাপারটার মধ্যে একটা ইন্টারন্যাশনাল ব্যাপার ছিল বাঙালি অনেক ক্ষেত্রে হয়তো সাহস করে ওই জাতীয় গর্ব বা ইন্টারন্যাশনাল গর্ব হওয়ার জন্যে যেহেতু বাংলা এই পশ্চিমবঙ্গটা একটা বাঙালির যে নিজস্ব জায়গাটা সেটা এতটাই কমফোর্টেবল এবং এতটাই সমৃদ্ধ যে ওই তাগিদটা যেটার মধ্যে থেকে বেরিয়ে অন্য একটা শহরে ইউজ করতে হবে সেটা হয়তো বাঙালি সেভাবে অনুভব করেন কিন্তু বাঙালিরা যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে গেছে তারা আপনারা দেখুন সবাই কিন্তু খুব এক্সেল করেছে ভীষণভাবে এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই তারা যা কাজ করেছেন তারা সব জায়গাতেই চিন্তু সমাজ তো সেরকম একটা জায়গায় যেখানে বাঙালিদের বাঙালির জাতীয় গর্ব হিসেবে সেলিব্রেট করা হচ্ছে আমি বার্ততার সঙ্গে সম্পূর্ণ এক পথ যে রবীন্দ্রনাথ যেটা লিখেছেন লিখেছিল আক্ষেপ করে লিখেছেন আজকে হয়তো উনি নতুন করে দেখলে ওইটা হয়তো অন্যরকমভাবে ঘুরিয়ে একটু আনন্দের সাথে কেশতেন হ্যাঁ এটাই হচ্ছে আমাদের ওই ওইটা যাতে আমরা নিজেদের মধ্যে রাখতে পারি আই ওয়ান ইন আই মাই খুব জরুরি কারণ আমাদের এখানে জাতীয় স্তরে বা আন্তর্জাতিক স্তরে গুণী মানুষ অনেক আছে কিন্তু তাদের মধ্যে বহু মানুষ মরণোত্তর স্বীকৃতি পান পরে আবার তারা চলে যায় যখন কিন্তু খুব জরুরি তাদের জীবদ্দশায় স্বীকৃতি দেওয়া তাদেরকে বোঝানো কারণ শিল্পীরা খুব অভিমানী মানুষ এবং তারা চায় তারা ওইটুকুই চায় এখন একজন মানুষ অভিনয় করে তারি চায় একজন শিল্পী চায় যে তার জিনিসগুলো লোক আরও বেশি দেখুক তাই সেইটার জন্যে এই ধরনের অনুষ্ঠান যারা গর্ব হয়ে ঠিক পেরে তাদেরকে তাদেরকে নিয়ে মানে কোনো উদযাপন করা সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যে বাংলা উজ্জ্বল হয় এবং বাংলা বিশ্বের কাছে যে জায়গার মানুষ নিজেরা নিজেদেরকে গর্ব করতে না পারবে সে আন্তর্জাতিক বা জাতীয় স্তরে কী করে উজ্জ্বল হবে বাংলা সেটা বারবার করার সময় হয়েছে এগুলো তার একদিন মানে সরাসরি উদ্যোগ আমি খুব মানে স্বাগত জানি তা আপনার কথা সবাই শুনতে চাইছে কেমন আছেন প্রথম একটু বলুন ভালো আছেন কিরকম মনে হচ্ছে এই যে একটা সুন্দর একটা অনুষ্ঠানে এসেছেন কি বলবেন সেই অনুষ্ঠানটিকে নিয়ে অনুষ্ঠানটিকে নিয়ে কি বলবেন অনুষ্ঠান খুব সুন্দর আমি কি বললাম যে আমি কোন ফর্মুলাতে বলে সমবেত জানি এত ভালো

কার্টেন রেজার সিজন টু এটা অ্যানাউন্সমেন্ট করার জন্য নয় বরং গত বছর যেমন আপনাদের সকলকে পাশে পেয়েছিলাম সেরকম আগামী দিনেও আপনাদের সকলকে পাশে পেতে চায় আমাদের এই প্রচেষ্টায় আমাদের এই পথ সো ওয়ান্স আগেইন থ্যাংক ইউ সো মাচ অ্যাকচুয়ালি